নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার Pakghor_Foodys' Kitchen-এ।
বন্ধুরা, তোমরা তো জানোই সামনেই আসছে অক্ষয় তৃতীয়া। তোমাদের জানাই অক্ষয় তৃতীয়ার আগাম শুভেচ্ছা। আমাদের মানে বাঙালিদের বেশিরভাগ বাড়িতেই অক্ষয় তৃতীয়া উপলক্ষে পুজো পার্বণ হয়ে থাকে এবং মিষ্টি বিতরণ করার একটা চল আছে। তো সেই রকমই একটা মিষ্টি রেসিপি আজ তোমাদের তৈরি করে দেখাবো। রেসিপিটা হলো মিষ্টি গুজিয়া।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম বা এক বাটি মতো ময়দা, হাফ ফালি কুচো করা নারকেল, এক বাটি গুঁড়ো দুধ, এক বাটি সুজি, আর নিয়ে নিয়েছি এক বাটি চিনি। নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, পেস্তা, আমন্ড, কিশমিশ, কাজু। প্রথমেই আমি পেস্তা বাদামটাকে ডাস্ট করে নেব, তার জন্য মিক্সির কন্টেনারে দিয়ে দিচ্ছি। পেস্তা বাদামটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, এখান থেকে কিছুটা তুলে রাখছি ডেকোরেশনের জন্য। এবার ওই মিক্সির জারটাতেই কিছুটা আমন্ড আর কিছুটা কাজু দিয়ে ডাস্ট করে নিচ্ছি। ড্রাই ফ্রুটগুলো আমার ডাস্ট করা হয়ে গেছে, এবার আমি এগুলোকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর কিশমিশগুলোকে একটা কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার আমি চিনিটাকেও মিক্সির জারে ঢেলে দিচ্ছি গুঁড়ো করার জন্য। চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমি নারকেলগুলোকেও ডাস্ট করে নিচ্ছি। নারকেলটা ডাস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি ময়দাটা মেখে নেব। তার জন্য শুকনো ময়দায় দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর ময়ম দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। এবারে এক চামচ মতো চিনির গুঁড়ো ছড়িয়ে দিয়ে শুকনো ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, ময়দাটাতে এইভাবে ময়ম দিয়ে নিতে হবে, এতে গুজিয়াটা বেশ খাস্তা হবে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার হাতে সামান্য তেল নিয়ে ময়দাটার গায়ে ভালো করে মাখিয়ে আমি ঢেকে রেখে দেব, এতে ময়দাটা বেশ ময়েশ্চার থাকে। আমি ময়দাটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, তোমরা চাইলে ভেজা সুতির কাপড় দিয়েও ঢেকে রাখতে পারো। এবার আমি তৈরি করে নেব গুজিয়ার পুরটা। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে গলিয়ে নিয়ে সুজিটা ঢেলে দিচ্ছি।
সুজিটাকে ঘিতে ভালো করে ভেজে নিয়ে ঢেলে দিচ্ছি নারকেল গুঁড়োটা। নারকেলটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে মেশানোর সময় আঁচটাকে একেবারে হালকা করে দিতে হবে, পারলে গ্যাসটা বন্ধও করে দিতে পারো, যাতে গুঁড়ো দুধটায় কোনো লাম্প না পড়ে। এবার আমি ড্রাই ফ্রুট আর কিশমিশটাও দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটটা ভালো করে মিশিয়ে নিয়ে চিনির গুঁড়োটা ঢেলে দিচ্ছি। চিনির গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এলাচ দানাটা দিয়ে দিচ্ছি। হয় তোমরা রান্নাটাতে এলাচের গুঁড়ো ব্যবহার করবে, নইলে এলাচের দানা থেতো করে দিতে হবে, খোসাটা কিন্তু দেওয়া যাবে না। পুরটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার আমি পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এটাকে আমি বেশ অনেকটা সময়ের জন্যই রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি ময়দাটাকে আরেকবার ভালো করে মেখে নিয়ে লেচি কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এরকম বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার আমি গুজিয়াগুলোকে ভাজবো বলে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করতে দিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে ওটাকে ময়দায় ডিপ করে বড় গোল করে বেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইরকম একটা বাটি সাইজে আমি কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এরকম একটা সাঁচ নিয়ে নিয়েছি, এইটাতে করেই আমি গুজিয়াটা তৈরি করব। আর এগুলো কিন্তু মার্কেটে ইজিলি পাওয়া যায়। ছাঁচে সামান্য ময়দা মাখিয়ে কেটে রাখা ময়দার টুকরোটা রেখে দিচ্ছি। দেখো, এতে এক চামচ পুর ভরে ছাঁচটাকে এইভাবে চেপে নিয়ে গুজিয়াটা তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর গুজিয়াটা তৈরি হয়ে গেছে। এই একই পদ্ধতিতে আমি বেশ কয়েকটা গুজিয়া তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এই একই পদ্ধতিতে অনেকগুলো গুজিয়া তৈরি করে নিয়েছি। তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি গুজিয়াগুলো একে একে ছেড়ে দিচ্ছি।
এবার একটা ঝাঁঝরি হাতার সাহায্যে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। গুজিয়াগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যখন গুজিয়াগুলো ভাজবে তখন গ্যাসের আঁচটা একেবারেই কমিয়ে রাখবে। খুব বেশি আঁচ থাকলে গুজিয়াগুলো পুড়ে যেতে পারে। দেখো বন্ধুরা, আমি সবকটা গুজিয়াকেই একইভাবে ভেজে নিয়েছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার আমি গুজিয়াগুলোকে একটা ট্রের ওপর সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পেস্তা কুচি আর কেসার। আমি এটা অক্ষয় তৃতীয়া উপলক্ষে তৈরি করে দেখিয়েছি। তোমরা যে কোনো পুজো পার্বণ বা কোনো অনুষ্ঠানে গেস্টদের জন্য এই ধরনের মিষ্টি তৈরি করতে পারো। এবার আমি একটা গুজিয়া তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো গুজিয়াটা কতটা খাস্তা হয়েছে। যেহেতু আমি রেসিপিটা অক্ষয় তৃতীয়া উপলক্ষে তৈরি করেছি, তাই আর আজ তোমাদের টেস্ট করে দেখাচ্ছি না, তবে আশা করছি রেসিপিটা ভালোই হয়েছে। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.